এই দেখেন,
কি করতেছেন ভাই?
এটা temper কিনা আপনি দেখেন।
প্রুফ করে দিতেছেন নাকি?
জি, এবং শুধু শুধু প্রুফ না, এটা ফেলাই দেখাবো।
ওকে, হ্যাঁ, ও ফেলাই দেখাবেন?
সবাই যখন ফেলায় ফেলাই দেখাবো।
আচ্ছা দেখি আমরা একটু ফালাই তো।
আমাদের রহিম একটু সহযোগিতা করো ভাইয়া ফেলানোর জন্য। এই যে দেখেন, এবার সবাই দাঁড়ান, দেখেন কোথাও ভাঙছে।
ওই ভাই ভাঙে গেছে মনে হয়। হুম, না ভাঙে নাই।
এই যে দেখেন। জি,
আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লিড ডোরের কারখানা এবং শোরুমে। লিড ডোর কিন্তু কারখানা থেকে অত্যন্ত আধুনিক মানের সব temper ডোরগুলো ডেলিভারি দিয়ে থাকে। আজকে এই ভিডিওতে এক্সক্লুসিভ কিছু temper ডোর আপনাদেরকে দেখাবো। আমাদের এক প্রবাসী ভাই অর্ডার করেছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে আমাদের সাথে থাকবে লিড ডোরের সিইও জনাব মাহফুজ সাহেব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমার ভিউয়ার্সদের কি দেখাবেন?
জি, আজকের আসলে এক্সক্লুসিভ যাকে বলে আর কি।
হুম,
তো আমাদের একটু গল্পের সহিতই বলি, আমাদের এই যে ভাই নিবে উনি খুলনায়, খুলনার থেকে সে এর আগে আমাদের ছয় পিস ডোর নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
ছয় পিস ডোর নেওয়ার পরে তার বিল্ডিংয়ের অন্যান্য ভাইরা তাকেই রিকোয়েস্ট করছে যে আমাদেরকে আরও ডোর দেন।
এনে দেন।
তো সেক্ষেত্রে সে আরও পনেরোটা ডোরের অর্ডার দিছে এবং প্রত্যেকটা হচ্ছে তার নিজের পছন্দের নেট থেকে ডিজাইন করে আমাদেরকে দিছে।
হুম হুম, ডিজাইন, হুম,
সেখান থেকে আমরা ডিজাইন করে একদম গোলাপ সব দেখেন, আপনাকে আপনাকে গোলাপের বাগানে স্বাগত।
রাইট, দেখতেই পাচ্ছি
দেখেন সব সব ক্ষেত্রেই, হ্যাঁ, সে যে ফুলটা তার বাসার ভাবি এবং তার বোনের আত্মীয় স্বজন যে যেটা পছন্দ করছে তাকেই সেইটা প্রোভাইড করা হয়েছে।
একদম। এই যে দেখেন। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই প্রত্যেক আজকের দরজাগুলোর অনেক কিছুই স্পেশাল আছে, যেমন প্রত্যেকটা দরজারই সামনে এক ডিজাইন, পিছনে আর এক ডিজাইন।
হুম হুম, ও আচ্ছা, টু in one.
জি
এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার। আর ভাই ডিজাইনগুলো মনে হচ্ছে একদম জীবন্ত, থ্রি ডি।
জি, একদম জীবন্ত, একদম থ্রি ডি, এ নিয়ে কোনো সন্দেহ নাই।
হুম হুম, দেখেন,
আপনি যেটা দেখতে চান, যেটা দেখতে চান,
এই যে দেখেন, এই আর একটা ডিজাইন, আর একটা মানে এপিট আর ওপিট দুইটা দুই ডিজাইন, রাইট।
দুইটা দুই দুই ডিজাইন
এই যে এইখানেও আছে কিছু দরজা, এই আর একটি ডিজাইন।
দেখেন।
ডিজাইনের কিন্তু শেষ নাই। তাদের কাছে ক্যাটালগ আছে, ক্যাটালগ থেকে আপনারা ডিজাইন দিতে পারবেন। তা না হলে কিন্তু এই ভাইটির মতো আপনারা গুগল থেকে ডিজাইন বের করে তাদেরকে প্রোভাইড করতে পারবেন।
জি জি, গুগল থেকে বের করে তারা এই ছবিগুলো দিছে।
হুম হুম
সেম এপাশেও প্রত্যেকটা ডিজাইনের সাথে আলাদা আলাদা ডিজাইন দেওয়া আছে।
হুম, ওকে,
এবং এই দরজাগুলো আমাদের অনেক ভাইরা প্রশ্ন করে কিংবা ভয় পায়, বিশেষ করে বিদেশি ভাইরা, যে অনেকে যদিও আমাদের আধুনিক জীবনে temper গ্লাস সম্পর্কে ধারণা নাই, যে temper তো পরিবহনে ভেঙে যেতেই পারে, তো আমরা এই জন্য দরজাগুলোকে এভাবে ককশিট করে দিচ্ছি।
হুম, না, রাইট। আচ্ছা, সেফটি মেনটেন করতেছেন।
জি জি, ককশিট করে দিচ্ছি।
হুম,
হ্যাঁ, যে কারণে এই দরজার সাথে আর কোনো কিছু টাচ হবে না।
না,
ওই ককশিট ককশিট একটার সাথে একটা এভাবে থাকবে।
রাইট,
আপনার গাড়ির সাথে যখন দাঁড়া করাই রাখে তখনও টাচ হবে না এবং এর সাথে কিছু আইসা পড়বে না।
হুম হুম,
যে ককশিট থাকে, ককশিটের কারণে আপনার দরজাটায় আর অন্য কোনো কিছুতে আঘাত করবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এই দরজার পিছনে যে সিটকানি থাকে, আমরা এখানেও একটা ককশিট ব্যবহার করছি, দেখেন
হ্যাঁ, ওকে, আমরা দেখতেই পাচ্ছি, এই যে দেখেন, এই যে
যে এটা হচ্ছে দরজার পিছন সাইড, এবং আমরা কিন্তু আরো একটি দেখেন, এটা পিছন সাইড, এটা পাঁচ কবজা একদম এক দুই তিন চার পাঁচ, একটু ভুল করিনি।
কবজা কতগুলো দিয়েছেন ভাই? হুম আচ্ছা ভাই, দরজাগুলো একটু বড় বড় মনে হচ্ছে আমার কাছে।
জি, এটা হচ্ছে একদম একুরেট, মার্কেটে কোথাও আপনি চুরাশি ইঞ্চি দরজা পাবেন না aluminium, এটা একদম একুরেট চুরাশি ইঞ্চি দরজা।
হুম আচ্ছা আচ্ছা, চুরাশি ইঞ্চি দরজা।
জি
এছাড়াও যাদের ছোট বড় করে নেওয়া দরকার তারা কি কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ, যারা যাদের ছোট বড় করা করা দরকার তারা যে সাইজ দেয়, যে সাইজ দিবে আমরা সেই সাইজই করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অলরেডি অনেকেরই বিভিন্ন সাইজের দরজার গ্লাস করে আনা হয়েছে, এগুলো আমরা করব।
আচ্ছা ওকে। আর ভাই আর একটা বিষয়, সেটা হচ্ছে যে এগুলোর সাথে যে আমরা দরজাগুলো দেখতে পাচ্ছি বিভিন্ন ডিজাইনের, তো ম্যাচিং করে যদি কেউ ক্যাটডোর নিতে চায় তাহলে কি দিতে পারবেন?
তো এই জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা এটা কোনো বিষয়ই না, প্রত্যেকেরই আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা হুম
আপনি যদি মনে করেন ক্যাটডোর যখন করবো তখন শুধু একটা ফুল দিয়ে করব, ম্যাচ করে দেখা গেছে এই ফুলটা দিয়ে করব, আমরা ওইভাবে যখনই যেখানে জি জি কারখানা।
আচ্ছা হুম হুম যেহেতু আপনাদের কারখানা।
আর এটা হচ্ছে আগে শুরুতেই বলেছিলাম যে দরজাগুলোর হচ্ছে এই লকগুলো হচ্ছে আপনার এই লক, চাবি সিস্টেম লক, চাবি সিস্টেম লক, অতএব এগুলো আপনার প্রত্যেকটা লকের চাবিওয়ালা, বুঝছেন যে, এবং সিলভারের সাথে সিলভার কালার, সিলভারের সাথে সিলভার কালার, এই কালারটাকে অনেকে সিলভার বলে, অ্যান্টিক বলে, হ্যাঁ শ্যাম্পেন বলে, যেভাবে হোক আর কি, এস এস কালার বলে, পানি কালার বলে, এরকমই এই কালারগুলো।
আচ্ছা আচ্ছা হুম হুম বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা
এখানে পনেরোটা দরজা সে অর্ডার দিয়েছে, এখনই আমরা পাঠাই দেবো কুরিয়ায়, সে কালকের ওখান থেকে পেয়ে রিসিভ করে টাকা দিয়ে নিয়ে নিয়ে যাবে।
আচ্ছা রিসিভ করবে, পেমেন্ট করে দিবে। আচ্ছা, পেমেন্টের কথা যেহেতু বললেন এবং ডেলিভারির কথা যেহেতু বললেন, তো আমার ঢাকার বাইরে অনেক প্রবাসী ভাইয়েরা আছে, দেশের বাইরে আছে বা ঢাকার বাইরে আমার অনেক ভিউয়ার্স আছে, অর্ডার করতে চায়, তারা কোন সিস্টেমে কিভাবে অর্ডারগুলো করবে?
জি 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 এখানে আমাদের এই হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করার পর তার সাইজ ডান বাম, শুধু দুইটা জিনিস, সাইজ ডান বাম, হ্যাঁ, এবং এই এটা কোন কালার হবে, সিলভার, আর হচ্ছে ডিজাইনটা ডাবল নেবে কিনা, এই দুইটা দুইটা তিনটা জিনিস যদি তার সাথে price যখনই মিট হয়ে যাবে, সে তার মনে যতটুকু সায় দেয়, যা সায় দেবে, আমরা এটা নিয়ে কখনোই বলিও না আর চাইও না, যা সায় দেয় সে যাই পাঠাইবে ওইটাই আমরা নিই।
হুম হুম কনফার্ম করবে। হুম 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 হ্যাঁ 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 অ্যাডভান্স করে দেন কনফার্মটা করবে, তারপরে প্রোডাক্টটা হাতে পেয়ে পেমেন্টটা করতে পারবে।
তারপরে জি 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 জি
ওকে। আর ভাইয়া কেউ যদি ফিজিক্যালি আপনার কারখানায় আসতে চায়, কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের কারখানা আপনার গুগলে তো লিডডোর লিখে যদি আপনি ডেস্টিনেশনে চাপ দেন, হ্যাঁ, তাহলে এখানে আপনাকে দেখ শো করবে, একদম চলে আসতে পারবেন।
হুম ম্যাপসে। হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে প্রথম আপনার লিডডোর, লিডডোর অথবা লিডডোর অ্যান্ড কোম্পানি নামে আছে।
হুম হুম হুম
যদি আপনি ডেস্টিনেশনে টিপ দেন তাহলে একদম আপনাকে এখানে নিয়ে আসবে।
ওকে
দ্বিতীয় হচ্ছে আপনি মোহাম্মদপুর তেমাথা, অথবা আপনি যদি ঢাকার যেটাকে গোলাপশাহ মাজার বলে, ওখান থেকে লেগুনা আসে, সেকশন নিয়ে আসে, ওখান থেকে আমাদের এটা মাহাদিনগর আঠারো নম্বর রোড আসতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা,
আবার মোহাম্মদপুর তেমাথা থেকে এই যে টাইলস মার্কেট বা শিকদার মেডিকেল এই রোড দিয়ে এসে মাহাতাব পাম্প, এখানে নামলে আঠারো নম্বর রোড মাহাদিনগর, একদম Easy location.
একদম ইজি লোকেশন। এছাড়াও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যাদের কিনা চিনতে অসুবিধা হবে তারা কিন্তু কল করলে মাহফুজ ভাই আপনাদেরকে যে রিসিভ করে নিয়ে আসবে।
জি ইনশাল্লাহ আমরা আনি।
তো মাহফুজ ভাই, এরপরে আরো কিছু বলার আছে কিনা, এবং আমাদেরকে আরেকটি জিনিস কনফার্ম করবেন যে এগুলা আসলে কি temper ডোর কিনা, প্রুফ করে দিবেন।
আচ্ছা, প্রত্যেকটা ডোরের ডাবল temper, আপনি দেখেন এখানে প্রত্যেকটা ডোরের আপনার লোগো আছে,
এই যে দেখেন সিলটা করা আছে না,
জি সিলটা করা আছে, এটা সম্ভবত নিচে পড়ছে,
এই যে এই সাইডে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে সিলটা করা আছে, এই যে এটা আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও আছে, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
এই যে দেখেন এটাই, এটাই আছে, এটা আছে, এই যে হ্যাঁ এটা এটা আছে, প্রত্যেকটাই আছে। এই যে এই যে দেখেন, এই যে এটা, এই যে এখানে একটু সবুজগুলো তো ডিজাইন, এই জন্য দেখায় না প্রত্যেকটাই।
হুম হুম, বাট সিল করা আছে,
এটা সিল ছাড়া, এই সিলটাই হচ্ছে মেইন।
হুম
অনেকে মনে সিলটার ডিফারেন্সটা কি আপনাকে আবারও বলি, temper জিনিসটা হচ্ছে আমাদের বর্তমান এই এটা একটা ভার্সন, বর্তমান একটা ভার্সন আপনার temper গ্লাস।
হুম
এটা আসলে এতটাই মজবুত যে এটা আসলে ভাঙে না, এটা ভাঙে না, হ্যাঁ এটা সহজে কোনো কিছুতে আঘাত করলে ভাঙবে না।
হুম,
এবং এটা চেনার একটাই উপায়, এরকম একটা সাদা সিল, সাদা যাই লেখা থাকুক, যে কোম্পানি থেকে করানো হবে সেটা।
সিল করে নেবেন, হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কিন্তু অনেকটু প্রতারণা আছে, অনেকে বলে চায়না, চায়না লেখা থাকে, হ্যাঁ চায়না লেখাই আনে দিয়া, তাহলে মনে করে যে চায়না। এছাড়া আর আমার মনে হয় আর কোনো কিছুই চায়নার থাকে না, সবই আমাদের দেশীয়, জি লকটা ব্যতীত।
দেশীয় প্রোডাক্ট। তারপরে ভাই আমরা আজকে প্রুফ করে দেখাবো দর্শকদের যে কেন এগুলো temper ডোর।
এই দেখেন
কি করতেছেন ভাই,
এটা temper কিনা আপনি দেখেন,
প্রুফ করে দিতেছেন নাকি?
জি। এবং শুধু শুধু প্রুফ না, এটা ফেলাই দেখাবো, সবাই যখন ফেলায় ফেলাই দেখাবো।
ওকে, হ্যাঁ, ও ফেলাই দেখাবেন? আচ্ছা দেখি আমরা একটু ফালাই তো।
আমাদের রহিম একটু সহযোগিতা করো ভাইয়া ফেলানোর জন্য। এই যে দেখেন, এবার সবাই দাঁড়ান, দেখেন কোথাও ভাঙছে, এই যে দেখেন, জি এই দেখেন এখানে সে দাঁড়াই আছে, এই যে আমিও আবারও উঠি আমরা, হ্যাঁ এই যে দেখেন এই দুইজন, এই যে দুইজন দাঁড়ানো, ঠিক আছে।
ওই ভাই ভাঙে গেছে মনে হয়। হুম, না ভাঙে নাই। হ্যাঁ ওকে, আপনি উঠতেছেন। হুম হুম হুম
এইবার আমরা যে ফেলাইছি উঠাইয়ে দেখাই, দেখেন, হ্যাঁ
হুম, ভাঙছে কি না? এই যে দেখেন,
এগুলো অবশ্য এগুলো তো আমাদের ইতে চলে যাবে, এই জন্য এটা ফেলাইলাম না।
বাহ, হুম হুম,
দেখেন কিছু হয়েছে, হ্যাঁ এই আবার বাড়ি দিই, হ্যাঁ
না না, আবার বাড়ি দিচ্ছেন ভাই, ভাই ভাই, লিড ডোরের মাল ভাঙে না।
জি। এটা ভাই নিজের হাতে তৈরি, বিশ্বাস করেন আমারই মন চায় যে প্রত্যেকটা দরজা আমার ঘরে নিয়ে ব্যবহার করি, কিন্তু এত দরজা তো আর একটা ঘরে দরকার হয় না।
ওকে, হুম হুম, লাগাই দিই, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আল্লাহ চায় তো আল্লাহ যারা দিবে তারা সন্তুষ্ট থাকুক, আমার জন্য দোয়া করুক, হ্যাঁ যারা আরো সবাই নিতে চায় ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়া দরজাগুলো কত টাকা করে ডেলিভারি দিলেন ভাইটিকে?
আচ্ছা, এ ভাই যেহেতু আমাদের কাছ থেকে আগে মাল নিছে, হ্যাঁ পুরনো ক্লায়েন্ট, সে যেহেতু আগে নিছে, তো আমরা এটা এবার দুই তিনটা রিকোয়ারমেন্ট আছে তার, সাইজে বড় চুরাশি ইঞ্চি, আবার এখানে চাবিওয়ালা তালা, তারপরে ডিজাইনগুলো তার ডাবল ডিজাইন এবং সম্পূর্ণই আমাদের কোডের বাইরে আলাদা ডিজাইন, তো এই জন্য এগুলো পনেরো হাজার টাকা করে পড়ছে এক এক টাকা।
হুম, পুরোনো ক্লায়েন্ট। হুম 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 পনেরো হাজার করে পড়ছে With delivery charge.
হ্যাঁ, with delivery। G, Khulna station road পর্যন্ত, সদর পর্যন্ত।
আচ্ছা, তো ক্যাট ডোর যদি কেউ নিতে চায় তাহলে price কত পড়বে?
ক্যাটডোর আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো করে পড়বে না?
জি, ক্যাটডোর সম্পর্কে বলি, ক্যাটডোর আমাদের অনেক বিদেশি বাইরে, যদিও এটা ছোট মনে হয় যে ক্যাটডোরের প্রাইসটা বেশি, ক্যাটডোরের প্রাইসটা বেশি না।
হুম হুম
এর কারণ হচ্ছে একটা দরজায় ছয়টা জয়েন্ট থাকে আর একটা ক্যাটডোরে আটটা জয়েন্ট থাকে।
হুম
তো এই জয়েন্টের জন্য কিন্তু আসলে জয়েন্টগুলোই কিন্তু এইগুলোর অনেক মূল্য এই ভিতরে অ্যাক্সেসরিজের জন্য।
হুম
প্লাস এই যে ক্যাটডোর কাটার পরে ওই জিনিস দিয়ে আর কিছুই হয় না, কিছুই হয় না, এবং শুধুমাত্র লকটা লাগে না, আর সবই লাগে।
হুম হুম হুম
ওটা হ্যান্ডেল লাগে, ওটার জন্য সিটকানি থাকে, জয়েন্টগুলো ঠিক থাকে, শুধুমাত্র একটু গ্লাস আর একটু লক কম লাগে এই।
হুম আচ্ছা আচ্ছা
আর ডিজাইন করতে গিয়ে বলেন, এবং ওই গ্লাস ফেলাই দিতে হয়, কোনো কাজে আসে না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
অতএব এই জন্য একটু ক্যাটডোরের প্রাইসটা বেশি মনে হয়।
তো মাহফুজ ভাই, আমরা তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ প্রবাসী ভাই এবং দেশি ভাইদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
প্রবাসী ভাইদেরকে আমি এতটুকু বলতে পারি যে আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় মানে একদম কোনো কনফিউজ না হয়ে তারা আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হুম হুম
হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা আপনার প্রয়োজনীয় ডিজাইন দিয়ে দেবো, অথবা আপনার ডিজাইন থাকলে সেটা করে দেবো, এবং নামমাত্র মূল্যে আপনি অ্যাডভান্স করে আপনার কাঙ্ক্ষিত মাপ, ডান বাম সাইজ দিবেন, আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার মাল আপনার জেলা শহরে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
অতএব কোনো চিন্তা করেন না। এবং এটা হচ্ছে আপনি যেহেতু আপনার সর্বশ্রম দিয়ে আপনি একটি আধুনিক বাসা তৈরি করতেছেন, সেই আধুনিকতার ছোঁয়া আমি আপনাকে দিব, অন্য কিছুতে না দিলেও আমি আপনাকে দেব, নিশ্চিন্তে আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ।
হুম হুম দেবেন ইনশাআল্লাহ। তো মাহফুজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে।